হাই ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার chobir challenge. যদি তুমি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো তাহলে দিয়ে দেখাও আজকের ছবি দেখে কিছু কোশ্চেনের অ্যান্সার। আজকের ফার্স্ট কোশ্চেনে স্ক্রিনের মধ্যে তিনটি ছবি এসেছে। এই তিনটি ছবিকে ভালো করে দেখে গেস করতে হবে যে এখানে একটি বাংলা গানের নাম কি হবে। আর এটি ভাবার জন্য আপনাকে দশ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। তো গাইস, টাইম is over. অ্যান্সারটি কি পারলে? দেখো, এখানে প্রথম ছবিটিতে রয়েছে গোলাপ, দুই নম্বরে ফুল আর সবার শেষে কাঁটা। তাহলে তিনটি ছবি থেকে এখানে বাংলা গানটির নাম হচ্ছে
গোলাপ ফুলের কাঁটা।
নেক্সট এবার এই ছবিগুলোকেও ভালো করে দেখে নাও। এবার গেস করে বলো এখানে আরো একটি বাংলা গানের নাম কি হবে। আর এটা তো খুবই ইজি, তাই যদি বাংলা গানটির নাম এখনই গেস করতে পেরে থাকো তাহলে সবার প্রথমে গানটির নাম আমাকে কমেন্ট করো। তো টাইমস আপ। ফ্রেন্ডস, যারা গানটির নাম পেরে গেছো ভিডিওটিকে লাইক করে দাও। আর চলো এবার গানটি মিলিয়ে দেখো। এখানে প্রথম ছবিটিতে দেওয়া আছে চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি, তারপরে করে, আর এটা হচ্ছে তয়কারে তো, তারপরে রয়েছে কে, আর এটা হচ্ছে বল, আর সবার শেষে বয়কারে বো। তাহলে এগুলোকে সব যোগ করে গানটি হয়ে যাচ্ছে
কি করে তোকে বলবো।
নেক্সট। তাহলে এই ছবিগুলোকেও খুব ভালো করে লক্ষ্য করো। এবার এই ছবিগুলোকে দেখে আরো একটি বাংলা গানের নাম বলো। আর এই গানটা কিন্তু খুবই মজাদার, আর এই গানটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল। তাই গানটির নাম যদি এখনই গেস করতে পারো তাহলে কমেন্টে গানটির নাম আমাকে লিখে দাও। টাইমস ওভার। চলো গানটির নাম দেখে নেওয়া যাক। দেখো, প্রথম ছবিটিতে দেওয়া আছে মটর, তারপরে কলা, তিন নম্বরে চোখ, চোখের ইংলিশ হচ্ছে আই, আর এই দুটো হচ্ছে গোল গোল। তাহলে সব ছবিগুলোকে মিলিয়ে এখানে ভাইরাল গানটির নাম হচ্ছে
মটর কলাই গোল।
এবার কিন্তু দুটো ছবি দেখতে হবে, আর এই দুটো ছবিকে দেখে তোমাকে একটি বাংলা মুভির নাম বলতে হবে। কি ফ্রেন্ড, বাংলা মুভিসটির নাম কি গেস করতে পেরেছো? এটা তো খুবই সিম্পল অ্যান্সার ছিল। দেখো, এখানে দুটি পৃথিবীর ছবি দেওয়া আছে, তাহলে ইজি, এখানে বাংলা বইটির নামও হয়ে যাচ্ছে দুই পৃথিবী। তো গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের আরো মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও যদি তোমরা আরো দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে নেক্সট এবার এই দুটো ছবিকে মিলিয়ে ফটাফট আমাকে কমেন্ট করে বলো এখানে একটি বাংলা সিনেমার নাম কি হবে।
তো এটাও খুব সিম্পল অ্যান্সার ছিল। দেখো প্রথম ছবিটিতে দেওয়া আছে সিঁদুর আর তারপর লেখা আছে খেলা, তাহলে এখানে সিনেমাটির নাম হয়ে গেছে সিঁদুর খেলা। এবার এই দুটো ছবির মধ্যে পাঁচটি পার্থক্য খুঁজে বের করে দেখাও। তো ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা পাঁচটি পার্থক্য খুঁজে পেয়েছো? তাহলে এক্ষুনি আমাদেরকে কমেন্ট করো। আর যারা পাওনি, দেখো এখানে থাকা পাঁচটি পার্থক্য ঠিক এই এই জায়গাগুলিতে ছিল। এবার এই নাম্বারগুলোর মধ্যে একটি ভিন্ন নাম্বার কোথায় রয়েছে খুঁজে বের করো। খুঁজে পেয়েছো? তো ফ্রেন্ড, এখানে থাকা ভিন্ন নাম্বারটি যারা আগেই খুঁজে পেয়ে গেছো তোমাদের চোখ একদম ঠিকঠাক লেভেলে রয়েছে। আর যারা খুঁজে পাওনি দেখে নাও। তো গাইস, এবার থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। স্ক্রিনের মধ্যে একটি বাংলা লেখা ও একটি ইংলিশ লেখা, এই দুটোকে যোগ করে বলতে হবে এখানে একটি বাংলা পপুলার গানের নাম কি হবে। আর গানটির নাম যদি তুমি এক্ষুনি গেস করতে পেরে গেছো তাহলে কিন্তু সবার প্রথমে গানটির নাম আমাকে এক্ষুনি লিখে দাও। গাইস, গানটির নাম পেরেছো? তাহলে ফটাফট কিন্তু লাইক করো আর গানটির নাম আমাকে কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছ প্রথমে লেখা আছে কি আর তারপরে সরি, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে গানটির নাম হয়ে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.